যে দাবিতে সংবাদ সম্মেলন করছি, তো আমি পাঠ করছি সেটা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলসমূহের কাছে হরিজন জনগোষ্ঠীর বাসস্থান, চাকুরীসহ মানবিক ও নাগরিক অধিকার নিশ্চিত করার দাবিতে নবগঠিত কমিটির সংবাদ সম্মেলন 24 ডিসেম্বর 2025 বুধবার দুপুর 2টা, সুমি community centre, press club, Rangpur. প্রিয় সাংবাদিক বৃন্দ ও উপস্থিত বন্ধুগণ, হরিজন অধিকার আদায় সংগঠন রংপুর জেলার নবগঠিত কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আমরা এই সংবাদ সম্মেলন থেকে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদ মুগ্ধ, ফারহান ফাইয়াজ, শহীদুল ইসলাম দীপ দে, রিয়া গোপ সহ শত শত ছাত্র জনতার জীবনের বিনিময়ে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে যে চেতনা গড়ে উঠেছে, সে সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। বন্ধুগণ, আজ স্বাধীনতার 54 বছর পরও জাতপাত, পেশা, ভাষা, সংস্কৃতি ও জন্মগত কারণে হরিজন দলিত জনগোষ্ঠীকে বৈষম্যের শিকার হতে হচ্ছে। এসব প্রতিকারের জন্য বিগত কোনো সরকারেই উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারেনি। বর্তমান বৈষম্য বিরোধী অন্তর্বর্তীকালীন সরকারও দেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় কমিশন গঠন করলেও হরিজন দলিত জনগোষ্ঠীর মানবিক মর্যাদা ও অধিকার রক্ষায় কোনো কমিশন গঠন করেনি। এর ফলে হরিজন জনগোষ্ঠীকে আবারও রাষ্ট্রীয়ভাবে অন্ধকারে রাখা হলো। হরিজন জনগোষ্ঠীর মানবিক নাগরিক অধিকার ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় সমাজের সর্বস্তরে ব্যাপক আলোচনা পর্যালোচনা হওয়া প্রয়োজন, যা বিগত কোনো সরকারই করেনি। মৌলিক অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান ও সামাজিক সাংস্কৃতিক অধিকারগুলো যা সব নাগরিকেরই প্রাপ্য, আমাদের জন্য তা এখনও নিশ্চিত হয়নি। অথচ মহান মুক্তিযুদ্ধ, 90-24 এর গণ অভ্যুত্থান সহ সকল আন্দোলনে আমরা ভূমিকা রেখেছি। করোনার মতো একটি অতিমারি দুর্যোগে আমরা জীবন বাজি রেখে কাজ করেছি। অথচ এদেশে বসবাসরত প্রায় 16 লক্ষ হরিজন জনগোষ্ঠীকে সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে মূলধারা থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। গত বছর মৌলভীবাজারের কুলাউড়ায় উপজেলায় হরিজন জনগোষ্ঠীর সন্তান হওয়ায় প্রথম শ্রেণীর শিক্ষার্থী 7 বছরের শিশু বীরাকে স্কুল ড্রেস পরিহিত অবস্থায় হোটেলের বাইরে বসে খেতে দেখা যায়। বিভিন্ন ভাষা ও ভিন্ন ভাষা এবং সুইপার হওয়ার কারণে রংপুরের মৌবন হোটেলে খেতে বসলে নবম শ্রেণীর শিক্ষার্থী জীবন বাসফোরকে হোটেলের কর্মচারীদের দ্বারা লাঞ্ছিত হতে হয়। সান্তাহারে মিঠুন বাসফোর হোটেলের এক কর্মচারীকে স্পর্শ করায় ক্ষুব্ধ হয়ে কর্মচারী তাকে মারধর করে। এক পর্যায়ে গরম তেলে পড়ে গিয়ে তার হাত ঝলসে যায়। লালমনিরহাটের এক হরিজন পরিবারকে হোটেলের বাইরে বসে খাওয়ার ছবিসহ পোস্ট দেখে দেখে গত বছর 4 জানুয়ারি জাতীয় মানবাধিকার কমিশনার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছেন, এমন ঘটনা মৌলিক মানবাধিকার লঙ্ঘনের প্রতীয়মান। আরও বলেছেন, দেশ যখন স্মার্ট বাংলাদেশের রূপান্তরের স্বপ্ন দেখছে, তখন দেশে যে কোনো প্রান্তে বৈষম্যের এমন অভিযোগ অনভিপ্রেত ও নিন্দনীয়। কিন্তু এই বৈষম্য দূরীকরণে জাতীয় মানবাধিকার কমিশনের তেমন কোনো পদক্ষেপ চোখে দেখা যায়নি।
না কোনো আইনি প্রয়োগ কিংবা জনসচেতনতামূলক কার্যক্রম। বহু জেলায় সেলুন, রেস্টুরেন্ট প্রবেশাধিকার নেই, স্কুল, কিন্ডারগার্টেন ভর্তি হতে পারে না, উচ্চবর্ণের হিন্দুদের শ্মশানে সৎকার হয় না, যানবাহন থেকে শুরু করে বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সুইপার, মেথর বলে লাঞ্ছিত হতে হয়। আমাদের সাথে এরকম নির্মম অমানবিক বর্ণবাদী কর্মকাণ্ড প্রতিনিয়ত ঘটছে। এই বর্ণবাদী আচরণকে, অস্পৃশ্যতাকে কোনো সরকার অন্যায় বলে বিবেচনা করেনি, তাই একে নির্মূল করতে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পাল্টা অভিযোগ এই সমাজে টিকিয়ে রেখে নিজেদের পাল্টা বলে এই ঘোরতর অপরাধকে অস্বীকার করার ঝোঁক দেখা যায়। বৈষম্য দূরীকরণে এনজিওদের পৃষ্ঠপোষকতা করে নিজেদের দায়িত্বকে আড়াল করার কৌশল অবলম্বন করছে সব সরকার। সভ্যতার এই অগ্রগতির যুগে মানবতার এত বড় অবক্ষয়ের চিত্র আর কি হতে পারে? বিগত সরকারের সময় বৈষম্য বিরোধী বিল 2022 নামে একটি বিল 21তম সংসদ অধিবেশনে উত্থাপন করা হয়, যা মানবাধিকার সরকারের সময় বৈষম্য বিরোধী বিল 2022 নামে একটি, যা মানব সত্তার প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিতকরণ ও মানবাধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার কথা বলা হলেও বাস্তবে তা হরিজন, দলিত ও অনগ্রসর জনগোষ্ঠীর স্বার্থ বিরোধী। বৈষম্যকে অন্যায় হিসেবে চিহ্নিত না করে আমলাতান্ত্রিক জটিলতাপূর্ণ এই বিল সালিসি ব্যবস্থার মাধ্যমে হরিজন দলিত জনগোষ্ঠীকে রাষ্ট্রীয়ভাবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে চিহ্নিত করার অপচেষ্টা। আমরা বহু পূর্ব থেকে বৈষম্যকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত করে স্বাধীন কমিশন ও হরিজন দলিতদের স্বার্থ রক্ষায় বৈষম্য বিলোপ বিশেষ ট্রাইব্যুনাল গঠন করার দাবি জানাচ্ছি। আমরা আজকে যে দাবিতে সংবাদ সম্মেলন করছি, আমাদের সংগঠন হরিজন অধিকার আদায় সংগঠনের পক্ষ থেকে আমরা দাবিগুলো তুলে ধরছি। 1, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলসমূহের নির্বাচনী ইশতেহারে হরিজন দলিত জনগোষ্ঠীর প্রতি করণীয় উল্লেখ করতে হবে। 2, হরিজন জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 3, রংপুরে হাট বাজার, রেল স্টেশন, হাসপাতাল সহ বিভিন্ন এলাকায় দীর্ঘকাল ধরে বসবাসরত হরিজন জনগোষ্ঠীর জন্য স্থায়ী আবাসনের ব্যবস্থা করতে হবে। শত বছর ধরে বসবাসরত জায়গা হরিজন জনগোষ্ঠীর নামে দলিল করে দিতে হবে। 4, রংপুর সিটি কর্পোরেশনে জাত হরিজনদের নিয়োগ দিতে হবে। কর্মরত পরিচ্ছন্নতা কর্মীদের বেতন বৃদ্ধি ও কর্মক্ষেত্রে নিরাপত্তা করতে হবে। 5, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে পরিচ্ছন্নতা কর্মী নিয়োগে জাত হরিজনদের অগ্রাধিকার দিতে হবে। লিখিত পরীক্ষা শিথিল করে প্র্যাকটিক্যাল পরীক্ষাকে গুরুত্ব দিতে হবে। নিয়োগে জাত হরিজনদের অগ্রাধিকার দিতে হবে। লিখিত পরীক্ষা শিথিল করে প্র্যাকটিক্যাল পরীক্ষাকে গুরুত্ব দিতে হবে। 6, শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণ ও হরিজন জনগোষ্ঠীর জন্য অবৈতনিক শিক্ষা কার্যক্রম চালু করা। হরিজন শিক্ষার্থীদের শতভাগ শিক্ষা উপবৃত্তি প্রদান করতে হবে। 7, জাতপাত, পেশা ও ভাষার কারণে হরিজন জনগোষ্ঠীর প্রতি বৈষম্য দূরীকরণে রাজনৈতিক দলগুলোকে সামাজিকভাবে ভূমিকা পালন করতে হবে। 8, জাতীয় সংসদে সংরক্ষিত আসনে হরিজন দলিত জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। 9, দেশে বসবাসরত হরিজন জনগোষ্ঠীকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। 10, জাতীয় সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে অনগ্রসর হরিজন জনগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলোকে ভূমিকা রাখতে হবে।